মোমেন জফদা নকশে কাফে পায় নবী হো, মোমেন জফদা নকশে কাফে পায় নবী হো, औसीर कदम आज भी आलम का खजीना, औसीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाहिल्लज़ी जअल अश-शम्स वल कमर बिहुसबान वन नज्म वश-शजर यसजुदान वफद्दल ज़मानान अला ज़मान कमा फद्दल मकानान अला मकान व इंसानान अला इंसान। व नशहदु अन ला इलाहा इल्लल्लाह वहदहु ला शरीका लह ला जिद्द लहु व ला निद्द लहु व ला मिथला लहु। व नशहदु अन्ना सय्यिदना व सनदना व हबीबना व हबीब तबीबना व तबीब कुलूबिना व तबीब कुलूबिना व मौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। अरसलहु बिल हक्कि बशीरा व नज़ीरा व दाइयन इलल्लाहि बिइज़निही व सिराजन व कमरन मुनीरा। व बअदु फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। फमन काना यरजू लिक़ाअ ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. মহাব্বতের স্বরে সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो मेरा दर शहर शाहिद आलो, आशिक हो मेरा दर शहर शाहिद आलो, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आलम आए नबी दिखला दे मदीना, एक आलम आए नबी दिखला দে মদিনা। আলহামদুলিল্লাহ, দারুত তাজকিয়া মাদ্রাসা রংপুর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করেছেন। রব্বুল আলামিন যদি আপনাকে দয়া না করতেন এই জান্নাতের বাগানে বসতে পারতেন না, কথা ঠিক কিনা? এজন্য জোরে সোরে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যেই বান্দা আমি রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করলো, আমি রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায়া দেই। আমরা এত সুন্দর জান্নাতের বাগানে এসে বসছি, এটা নিয়ামত না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান থেকে আমি রব্বুল আলামিন ফেরেশতা পাঠায়া দেই। পয়গম্বর বলেন, ফেরেশতারা আসিয়া প্যান্ডেলের চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া দেখে কোন বান্দা রাস্তা দিয়া ঘুরে আর কোন বান্দা এখানে বসিয়া থাকে। ফেরেশতারা গিয়ে আল্লাহকে ডাক দিয়া কয়, রব্বুল আলামিন, আপনার অমুক বান্দা এখানে বসিয়া কোরআনের আয়াতের ব্যাখ্যা শুনতেছে, পয়গম্বরের হাদিসের আলোচনা শুনতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, ওই বান্দাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আমি কোরআনুল কারীমে একটা আয়াত পড়েছি, আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি মুলাকাতের আশা করো, সাক্ষাতের আশা করো, ফালইআমাল আমালান সালিহা, তাহলে তুমি একমাত্র নেক আমল করো। নেক আমল ছাড়া কখনো তুমি মাওলার সাক্ষাৎ পাবে না। ফালইআমাল আমালান সালিহা, নেক আমল করতে হবে, তাহলে আল্লাহর সাক্ষাৎ। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, রব্বুল আলামিন যে এক, এটার কোনো শরীক নাই। আল্লাহ রব্বুল আলামিন এক, চিরঞ্জীব মালিক। আল্লাহ এক, এটা তোমাকে সাক্ষ্য দিতে হবে। তুমি যদি তার উপর শিরিক করো, আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগিতেও তোমাকে সাক্ষাৎ দেবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ফালইয়ামাল আমালান সালিহা, এই নেক আমল আমলে সালেহ করতে হবে। এই সালেহ আমল কেমনে করবা? যারা দুনিয়ার জমিনে মূর্খ, কৃষিকাজ করে খায়, এরা নেক আমল কিভাবে করবে? নেক আমল করতে হলে তাদেরকে সোহবত অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? সোহবত, সংস্পর্শ অবলম্বন করতে হবে। যারা আল্লাহওয়ালা আকাবিরদের সংস্পর্শ অবলম্বন করতে হবে। শায়েখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, গলে খুশবু ইয়ে দর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তাম বদু গুফতাম কে মিশকে আবিরি কে আজ বুয়ে দিলাম তুমাস্তাম বগুফতামান গলে নাচিজ বুদাম ওয়ালেকিন মাদতে বাগুল নশিস্তাম জামালে হাম নশিদর মান আসর কার ওয়াগরনা মান হুমা খাকম কে হাস্তাম। এর নবীর উম্মতের দল পথিক রাস্তা দিয়ে রওনা হয়ে গেছে। হঠাৎ কানের মধ্যে, নাকের মধ্যে সুঘ্রাণ। পথিক ডাক দিয়া কয়, কোথা থেকে এত সুঘ্রাণ? মিশক আম্বরের থেকেও দামি সুঘ্রাণ নাকে বাজলো। পথিক ডাক দিয়া কয়, কোথা থেকে সুঘ্রাণ? পথিক তাকাইয়া দেখে একটা ফুলের গাছ, সেই ফুলের গাছ থেকে সুন্দর সুঘ্রাণ আসতেছে। এই পথিক ডাক দিয়া কয়, এত সুন্দর সুঘ্রাণ তোমার ভিতরে কিভাবে আসলো? ওই মাটি ডাক দিয়া কয়, আমি ছিলাম নিকৃষ্ট মাটি, ফুলের গাছের সংস্রবে থাকার কারণে আমি হয়ে গেলাম খাঁটি। আমি ছিলাম একদম নর্দমার মাটি, ফুলের সংস্রব আমার কাছে যখন আসলো আমি হয়ে গেলাম সোনার থেকে খাঁটি। আপনি আমি যদি রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করতে চাই, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি কিয়ামতের ময়দানে সাক্ষাৎ করতে চাই, তেনারা জান্নাতে একমাত্র আমলে সালেহ করতে হবে। আমলে সালেহ করতে হলে নেক আমলের সংস্রব ধরতে হবে। আল্লাহ ওয়ালাদের সংস্রব ধরিয়া যদি আপনি আমি নেক আমল করিয়া সামনে আগাইতে পারি, তাহলেই কিন্তু কামিয়াব। কথা বলেন ঠিক না বেঠিক?
নেক আমল ছাড়া আপনার আমার পার নাই, সামনে কোনো উপায় নাই। বদামল নিয়ে যদি কবরের দিকে দৌড়াও, খবরদার বদামল নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করিস না গোলাম। আল্লাহ বলেন, ফালিয়ামাল আমালান সালিহা, নেক আমল নিয়ে কবরে আসো, আমি রব্বুল আলামিন তোমাকে সাক্ষাৎ দেব জান্নাতে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর জসদ সারা তাআত বেরিয়া। এর নবীর উম্মতের দল, সোহবত অর্জন করতে হবে নেককার লোকেদের। কাদের সোহবত? আওয়াজ দেন, কাদের সোহবত? নেককার লোক খুঁজে বের করতে হবে, কারা সেই নেককার, হক্কানি আলেম কারা, খাঁটি আমলদার কারা, তাদেরকে কিভাবে তুমি খুঁজে পাবা? বাংলাদেশের আনাচে কানাচে তাকাও, কত আল্লাহর ওলি আল্লাহ শুয়ে আছে, ঘুমায়া রইছে। কুড়িগ্রামের দিকে তাকাও, ঘুঘু মুন্সি জিকির করিয়া ঘুমায়া রইছে সেই ইজতেমার ময়দানে। এরে নবীর উম্মতের দল, নেক আমল করিয়া সামনে আগাইতে হবে, সোহবত অর্জন করিয়া। সোহবত অর্জন করিয়া যদি না আগাই, আপনি আমি খবরদার কখনো আল্লাহর কাছে যাইতে পারবো না। বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি রাস্তা দিয়া চলতেছে, হঠাৎ একটা কুকুর আসিয়া সামনে দাঁড়ায় গেল। ডাক দিয়া কয়, বড় পীর আমার প্রশ্নের জবাব দিয়া তারপরে সামনে আগাও। বড় পীর চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, হঠাৎ কেন কুকুর ডাক দিয়া কয় সামনে আগায়? ডাক দিয়া কয়, বড় পীর ডাক দিয়া কয়, কুকুর কি তোমার প্রশ্ন আমাকে বলো। বড় পীর আব্দুল কাদের জিলানী কুকুরকে যখন বললেন, কুকুর তুমি আমাকে তোমার প্রশ্ন বলো। কুকুর ডাক দিয়া কয়, বড় পীর বলো, তুমি ভালো নাকি আমি কুকুর ভালো? বড় পীর বললেন, বড় পীরকে প্রশ্ন করলেন, তুমি ভালো নাকি আমি কুকুর ভালো? বড় পীর চিন্তায় পড়ে গেলেন, যদি বলি আমি ভালো, কুকুর তুই নিকৃষ্ট, তুই বড় খারাপ, তাহলে আমার অন্তরের মধ্যে অহংকারী আসিয়া যাবে। আর যদি বলি কুকুর তুই ভালো, আমি বড় খারাপ, কোরআনের আয়াতের উল্টা হবে, কারণ বনি আদম হলো শ্রেষ্ঠ।
বনি আদম আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি, আশরাফুল মাখলুকাত হল শ্রেষ্ঠ। আমি যদি বলি কুকুর তুই ভালো, আমি আমি আশরাফুল মাখলুকাত খারাপ, তাহলে কোরআনের আয়াতের উল্টা হবে। বড় পীর আব্দুল কাদের জিলানী হিকমত খাটায়া দিলেন, ডাক দিয়া বললেন, কুকুর, আমি আব্দুল কাদের জিলানী যদি না কামল করিয়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারের সামনে যদি দাঁড়াইতে পারি না কামল নিয়া, আর যদি আমি আব্দুল কাদের জান্নাতে যাইতে পারি, সেই দিন বলবো তুই কুকুর বড় খারাপ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাদা তাআত বেরিয়া। বড় বড় আল্লাহ আল্লাহ নিজেকে অনেক ছোট মনে করেছেন। আপনি আমি সামান্য একটু ক্ষমতা পাইয়া, সামান্য কিছু একটা চাকরির পাওয়া, এই পাওয়ার নিজে নিয়ে নিজেকে ফেরাউন দাবি করি নমরুদ। আগের বাদশাদের পাওয়ার আমরা এখানে খাটাই, সামান্য একটু ক্ষমতার লোভে নিজেকে বিলায়া দেই। একদিন আপনি আমি কেউ থাকবো না, কিয়ামতের দিকে ডাক দেবে, কবরের মধ্যে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আপনি আমি তো মরে যাব, ওই কবরের দিকে কি নিয়ে রওনা দিলাম? কবরের জন্য কি নেক আমল করছো নাকি বদ আমল নিয়ে কবরে রওনা দিবা? যদি নেক আমল নিয়ে কবরে রওনা দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাক্ষাৎ দেবে। আর যদি বদ আমল নিয়ে কবরে যাও, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর ওই জাহান্নামের আগুন যেমন তেমন আগুন নয়, দুনিয়ার আগুনের চেয়ে হাজার হাজার গুণ তাপ। দুনিয়ার আগুনের মধ্যে হাত দিলে হাত পুড়িয়া ছারখার হয়ে যায়। জাহান্নামের আগুন এত কঠিন, আপনি আমি কেউ সহ্য করতে পারবো না। এজন্য নেক আমল করিয়া নিয়ে সামনে আগাইতে হবে, কারণ এই দুনিয়াটা থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিয়া দুনিয়াটা ধ্বংস করিয়া দিবেন। এই দুনিয়ায় যখন ইসরাফিল প্রথম যখন ফুৎকার দেবেন, তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ওই পাহাড়গুলো ধুলির তুলার মতো উড়তে ফিরতে থাকবে। আপনি আমি কোন দিকে যাব সেই দিন?
সামান্য ক্ষমতা নিয়ে পাওয়া, এই দুনিয়া তো থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই। বড় পীর এত বড় পীর ছিলেন, আল্লাহওয়ালা, খাঁটি আল্লাহওয়ালা ছিলেন, তিনিও নিজেকে দুনিয়ার জমিনে ছোট মনে করেছেন। আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাইলে আমাদের কি লাভ? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি শাগরেদদেরকে নিয়ে সামনে বসাইয়া কিছু নসিহাত দিচ্ছিলেন। নসিহা শাগরেদরা মনোযোগ দিয়ে তার নসিহাত গুলো শুনতেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বসা অবস্থায় একটা যুবক সামনে আসিয়া দাঁড়ায়া গেল। ডাক দিয়া কয়, হুজুর, আপনি আমাকে আপনার মুরিদ বানায় নেন, বায়াত করায়া নেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চুপ চুপ করে সেখানে কিছুক্ষণ বসে রইলেন। কিছুক্ষণ বসে থাকার পর যুবক ডাক দিয়া কয়, হুজুর, আমার তিনটা শর্ত আছে, এই তিনটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আমি আপনার মুরিদ হব, আর যদি আপনি এই শর্ত তিনটা না মানেন আমি আপনার মুরিদ হব না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চিন্তায় পড়ে গেলেন, কি এমন শর্ত? যুবককে ডাক দিয়া কয়, যুবক, তোমার শর্ত তিনটা বলো। ওই যুবক ডাক দিয়া কয়, আমি দুনিয়ার জমিনে সুদ খেয়েছি, আমি সুদও ছাড়বো না। ওই যুবক ডাক দিয়া কয়, আমি নামাজ পড়ি নাই, নামাজও পড়তে পারবো না। যুবক ডাক দিয়া কয়, আমি সিনেমা হলে প্রত্যেক দিন যাই, আমি সিনেমা হলে যাওয়াও বাদ দিতে পারবো না। তিনটা কাজ আমি চালু রাখবো, কিন্তু আপনাকে আমাকে আপনাকে আমাকে বায়াত করা নিতে হবে। আপনি যদি আমাকে মুরিদ বানায় নেন তাহলেই আমি মুরিদ হব না, অথবা হব না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, যুবক, আমি তোমাকে মুরিদ বানায় নেব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তাকে মুরিদ বানায় নিলেন। কিছুক্ষণের মধ্যে জোহরের আজান হয়ে গেল। জোহরের আজান হয়ে যাওয়ার পর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ডাক দিয়া কয়, যুবক, তুমি তো সিনেমা দেখাও বাদ দিতে পারবা না, নামাজও পড়তে পারবা না, অন্যায় অশ্লীল কাজ সব তুমি করবা। এখন তো আমরা নামাজের জন্য প্রস্তুতি নেব। এই যুবক, তুমি এখন বাড়িতে যাও। যুবক দৌড়াইয়া বাড়িতে চলিয়া গেল। যুবক যখন বাড়িতে গেল, যাওয়ার পর সমস্ত শরীরের মধ্যে চুলকানি, কি ধরছে? সমস্ত শরীরের মধ্যে চুলকানি ধরেছে। শরীরে চুলকানি নিয়ে যুবক সমস্ত শরীর চুলকায়। ওই যুবক মনে মনে চিন্তা করলো, আমি এখন হাত হাত ধুয়ে নেই, পাও ধুয়ে নেই। ওই যুবক কলের পারে যাইয়া অজুর অঙ্গগুলো ধৌত করে ফেলল। অজুর অঙ্গগুলো যখন ধৌত হয়ে গেল, ওই যুবকের চুলকানি চার ভাগের তিন ভাগ চলে গেল, আর এক ভাগ বাকি আছে। ওই যুবক ডাক দিয়া কয়, আমি এখন গোসলটা করিয়া ফেলাই। যখন এই যুবক গোসল করিয়া ফেলাইল, সমস্ত শরীর তার যখন পাক হয়ে গেল, তখন তখন সেই বান্দা চিন্তা করলো, এখন যেহেতু শরীর আমার পাক, তাহলে আমি নামাজের জন্য প্রস্তুতি নেই। ওই বান্দা নামাজে যাইয়ে দাঁড়াইয়া গেল। নামাজে যখন দাঁড়ায় গেল, তার সমস্ত শরীরের চুলকানি শেষ হয়ে গেল। আল্লাহ ওয়ালাদের সহমতে যাওয়ার কারণে সে হয়ে গেল তা আমি একজনা খাঁটি খাঁটি আল্লাহ হয়ে গেল। তাহলে আমরা যদি আল্লাহওয়ালাদের সংস্রবে যাইতে পারি, তাহলে আমরা এক এক সময় দেখবেন যে আল্লাহওয়ালাদের সংস্রবে যাওয়ার পর তাদের সুহবত অর্জন করলে আমরা খাঁটি মুমিন হতে পারবো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন হাদিস বুঝে খাঁটি আল্লাহওয়ালাদের সুহবতে গিয়া ইবাদত করে জান্নাত কামাই করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।